আপনি কি জানেন এক চামচ মধু আমাদের জীবনে কতটা ইতিবাচক প্রভাব ফেলে? মধু শুধু একটি মিষ্টি খাবার নয়, এটি আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক রত্ন। আজকের ভিডিওতে আমরা জানবো বাজারে নকল মধু ছড়াছড়িতে কিভাবে আসল মধু চিনব, মধুর আশ্চর্যজনক উপকারিতা এবং কেন মধু আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে। মধুতে রয়েছে প্রাকৃতিক শর্করা, ভিটামিন, মিনারেল। এটি শরীরের শক্তি বাড়ায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মধুর মধ্যে থাকা গ্লুকোজ সহজে হজম হয় এবং তাৎক্ষণিক একটা শক্তি দেয়। এছাড়া মধু সর্দি, কাশি এই ধরনের ঠান্ডাজনিত যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান দেয়। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে মধু অনেক ভালো কাজ করে। এটি ত্বকের ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এতক্ষণ আমরা দেখলাম মধু কি কি কাজ করে। চলুন এবার দেখি মধু কিভাবে খাওয়া যায়। আপনি এক গ্লাস গরম পানির সাথে মধু মিশিয়ে প্রতিদিন সকালে পান করতে পারেন। এছাড়া চিনিতে যদি আপনার সমস্যা থাকে তাহলে আপনি চায়ের সাথে চিনি বাদ দিয়ে মধু খেতে পারেন। সবথেকে ভালো উপায় হচ্ছে দুধ বা দইয়ের সাথে মধু মিশিয়ে খাওয়া। এখন দেখি বাজারে এত নকল মধু ছড়াছড়িতে আপনি আসল মধু চিনবেন কিভাবে। আসল মধু চেনার উপায় হচ্ছে আসল মধুর ঘনত্ব অনেক বেশি এবং এটি সহজে পানির সাথে মেশে না। মধু একটি প্রকৃতির অমূল্য উপহার যা আপনার শরীরের এবং মনের যত্ন নিতে অত্যন্ত কার্যকরী। আপনার জীবনযাত্রায় মধু যোগ করুন এবং অসাধারণ উপকারিতা উপভোগ করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।